মানে আবেগের সময় না। আপনার কথা এটা আপনারা এটা নিজেরা কথা বলেন, ঠিক আছে? কথা বলে তারপরে সেট করে আমাদেরকে জানান, সেই অনুপাতে আমরা অ্যাপ্রোচ করব। কালকে হার্ডির মালিক যেই কাজটা করবে, আমাদের ওই থানা পুলিশের সহায়তায় তারা নরসিংদীতে যাবে, নিজে সশরীরে যাবে। হার্ডির যিনি মালিক এবং উনি বয়স্ক একজন লোক, উনি এই বয়সেও যাবে। উনি বলছে যে আমি কালকে সকালে আসবো, আমার একটু সাপোর্ট করবেন, আমি ওখানে যাব। ওনার সাথে কিভাবে কথা বলতে হয়, মানে আপনাদের মালিকের সাথে যার অধীনে কাজ করছেন এবং ম্যানেজমেন্টের সাথে কিভাবে কথা, উনি নিজে বিষয়টা ইন্টারফেয়ার করবে, কারণ তার লাইবিলিটি বেশি, কারণ এই বিল্ডিং তার, জিনিসপত্র তার, ট্রেড লাইসেন্স তার নামে, এজন্য সবকিছু দায় তার বেশি। ওই থানায় অলরেডি আপনার নরসিংদী সদর থানায় পুলিশ কয়েকবারে যোগাযোগ করেছে, কথা হয়েছে, তার সবকিছু সংগ্রহ করা হয়েছে। এখন আমাদের কাজটা এক্সিকিউট করার জন্য সময় দিতে হবে, মিনিমাম সময় আপনারা দিবেন, আর আপনারা নিজেরা কথা বলে আমাদেরকে সময় দিবেন, ঠিক আছে? এখন
আপনি বলেন স্যার, আপনি বলেন সময় কয়দিন নেবেন, আপনি বলেন।
ওখানে তারা একটু বলেছিল যে
স্যার কথা আছে একটা স্যার,
সেই সময়টা আপনি দেন স্যার।
এখানে একটা বিষয় আছে, আমি আপনাদের কথা বলি, আমি কিন্তু আপনাদের টাকা দিতে পারবো না।
না না,
এখন আমি আপনার মুখ দিয়ে আবেগে একটা কথা বলবো যে আপনি এটা দুই দিন পরে টাকা দিব, কিন্তু টাকা তো তাকে দিতে হবে। আপনার কথা বুঝতে পারছেন না? আপনাদের সাথে আপনার ম্যানেজমেন্টের যোগাযোগ থাকার কথা। এখন ওদের সাথে আপনারা নিজেরা বসে দরকার পড়লে ওরা যারা আছে ওদের সাথে দুই একজনের সাথে কথা বলেন যে আপনারা কয়দিনের মধ্যে দিতে পারবেন। কারণ আমি এটি এটি বিষয়টা না, ফোন ধরে না, ওদের লোকজন ওদের লোকজন এখানে কেউ নাই,
এখানে কেউ নাই।
তাহলে তাহলে ওদেরকে মেসেজ দিতে হবে।
স্যার একটু কথা ছিল স্যার, ওরা কথা বলছিল ষোলো তারিখ বন্ধ। এক মিনিট, ওরা ডিসিশনটা দেন ভাই। স্যার ওরা ডেট দিয়েছিল ষোলো তারিখ।
এটা শুনেছি, যে আপনাদের লিডারদের কাছ থেকে শুনেছি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ, এখন স্যার আমরা যদি মানতে চাই, আমাদের বাড়িওয়ালাদেরকে আমি বুঝাই রাখতে পারি না, কেডা কেমন পারে স্যার আমি জানি না।
হ্যাঁ।
কেউই পারে না।
ঠিক আছে স্যার, বাড়ির বাসায় যায়, খাইতে যায়, বাসায় চাল দেয় না, ঢুকতে দেয় না রুমের ভিতরে, আটকাই দোকানে স্যার। এখন আমি আপনার সাথে বলে গেলাম স্যার আমি এক সপ্তাহ পারবো, তিন দিন পারবো, কিন্তু স্যার বাসায় যাই যত কথা আপনি কোন আমারে বাসায় যাই কিন্তু সেটা আমি পারি না।
কি করেছে
এখন স্যার আপনি বলতে পারেন, কিন্তু বাসায় যাই আমি পারি না স্যার।
ফোন টোন কারিয়ে রেখে দিছে এই যে সব হলো
কে?
দোকানদার হোটেলে খায় না,
মোবাইল জমা দিয়ে যান চাই বিঘা তাহলে স্যার ওদেরকে আপনারা যদি চান চব্বিশ ঘন্টা আপনারা চাইলে চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করতে পারেন।
নিজে কথা বলে এটা উদ্ধার করে দিবেন।
এখন ভাতটা আপনাদেরকে দিলাম, আপনারা দেন কখন সম্ভব। আমি কিন্তু রানিং এ পারছি না বাসায়।
সব কথা সব দিয়ে আমাদের দাবি একটা, একদিনের ভিতরে মালিক সহকারে টাকা সহকারে আমাদের
এখন স্যার আমরা হেড, আমরা চারজন কইলেন, আমরা এক কথা কইলাম, বাকি বলাবেন কিন্তু আছে, কার মনে কি চলে আমরা স্যার জানি না, এই রিস্ক আমরা নিতে পারবো না স্যার। সময় নাই, আমরা লিডার নাই, সকলে এক। লিডার না, সকলে এক। না লিডার।
লিডার নাই।